সেই তারা মানে কিছু নেই, কথা নাই বার্তা নেই, আসছেই মানে বক্স টক্স ভাঙ্গে লাথি টাথি গেছে। এরপর আমার বাবা এখানেই ছিল, আমার বাবা গেছে, তারপর আমার বাবার যাই মার শুরু করে।
বরিশালে বিয়েবাড়িতে গানবাজনা চালানোয় ক্ষুব্ধ হয়ে হামলা চালিয়ে ভাঙচুর করাসহ কনের স্বজনদের লাঞ্ছিত করেছেন প্রতিবেশী ইসলামী আন্দোলন বাংলাদেশের এক নেতা। বৃহস্পতিবার সন্ধ্যারাতে শহরের ২৪ নং ওয়ার্ডের শরীফ বাড়িতে দলটির মহানগরের সদস্য মোহন শরীফ আত্মীয় স্বজনদের নিয়ে এই হামলা চালিয়েছেন। খবর পেয়ে সংশ্লিষ্ট বরিশাল মেট্রোপলিটন কোতোয়ালি পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও জড়িত কাউকে আটক করেননি।
আজকে গায়ে হলুদের অনুষ্ঠান ছিল, আমি মেয়ের বড় বোন। আমরা মানে অনুষ্ঠান ১ ঘন্টা শুরু করি নাই, এর মধ্যেই সে আসছে, আসে মানে লাথি শুরু করছে। আমাদের যদি বলতো আসতে যে তোমরা এগুলো বন্ধ করো, আমরা আসতে বন্ধ করে দিতাম। তারা বলেও নাই, তারা জানিও না, আমরা আসছেই তারা ভাঙাভাঙি শুরু করে দিছে। তারপরে আমার বাবা বলছে এগুলো করো কিসের জন্য? আমার বাবার উঠেই বাঁশ দিয়ে মারে, আমার বোনের মাথা ফাটে গেছে।
তারা আমাদের ভালো চায় না বিদায় আমার ছেলের বাড়ি দিয়ে মেহমান আসছে, তাদেরকে অপমান করার জন্য, আমাদের হ্যারেস করার জন্য, আমাকে মানে আমার বিয়ে শুভভাবে না হয় এই জন্যই তারা এই কাজটা করছে। না হয় যদি নাই হয়তো তারা আসছে বলতো যে এই কাজটা তোরা করবি না, অফ কর, আসতে বুঝাই বলতো। এটা তো ইসলামের নীতি, একজন খারাপ হইতে পারে, তারে বুঝাইতে হইবে যে তোমরা এই কাজটা করবে না। এ না জানাই না শুনেই আসুক এই মায়ের ধর, বক্স ভাঙে, পিডা, এগুলো কি?
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ধান গবেষণা রোডের শরীফ বাড়িতে বৃহস্পতিবার রাতে মামুন মিয়ার মেয়ের হলুদ সন্ধ্যার আয়োজন করা হয়। এতে পাত্রসহ তার পরিবারের লোকজন অংশ নেন এবং আশেপাশের প্রতিবেশীরাও এই অনুষ্ঠানে যোগদান করেন। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, রাত ৯টার দিকে গানবাজনা চলাকালে প্রতিবেশী বরিশাল মহানগর ইসলামী আন্দোলনের সদস্য মোহন শরীফ আত্মীয় স্বজনদের নিয়ে এসে ঝামেলা করেন এবং ইসলামে গানবাজনা হারাম জানিয়ে বাদ্যযন্ত্রসহ চেয়ার টেবিল ভাঙচুর করলে এর প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার হন কন্যার পিতা মামুন মিয়া ও তার স্ত্রী স্বজনেরা। খবর পেয়ে কোতোয়ালি মডেল থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ বশিরের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে গেলে পরিস্থিতি শান্ত হয়।
ছেলে বাড়ির পক্ষ থেকে আসছিলাম অনুষ্ঠানটা উপভোগ করতে। তো আসে এই পরিস্থিতির আমি শিকার হয়েছি। প্রথমত আমি তো এখানে ওরকমভাবে বাইরের মানুষকে চিনি না, আমি তো এখানে যে আমাদের যারা রিসেন্টলি গেস্ট তাদের কিছু তো চিনি। তো আমি যখন আসলাম ওই অনুষ্ঠানটা উপভোগ করতে, তখন দেখলাম যে মানে হঠাৎ করে একজন মুরব্বী এসে বক্সটা লাথি মারলো, এই লাইট ভাঙলো, এই যেখানে বাড়ি দিলো, তারপরে এই যে আমাদের মুরব্বীর গায়ে হাত দিলো, একটা মেয়ের গায়ে হাত দিল। তাই এগুলো দেখার পর তখন জানতে পারলাম যে তারা এগুলো বাইরের কেউ না, তারা আশেপাশের প্রতিবেশী, কী হয়েছে গান বাজানো যাবে না। তাই এখানে আমি তো বাংলাদেশের কোনো আইনে দেখি না যে বিয়ে বাড়ির অনুষ্ঠানে গান বাজানো যাবে না। এটা তো সাধারণত এটা আমরা তো এমন না যে 12টা ওভার করে ফেলেছি, তখন হয়তো বা আমি 9টা থেকে 10টা এরকম এই টাইমটা, ওই টাইমটা এই ঘটনাটা ঘটেছে।
আইসা লাথি লুথি মাইরা ঘুষি মুষি মাইরা খাই যেতেছে। তারপর যা তা ভাষা বলছে, তোর মায়ের বাপের অনেক অনেক খারাপ।
বিয়ে বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা সম্পর্কে জানতে চাইলে অভিযুক্ত মোহন শরীফ দাবি করেন, গানবাজনা ইসলামে হারাম, তাই এটা বন্ধ করা ইমানি দায়িত্ব এবং তিনি সেটাই করেছেন। তবে দল এই ধরনের কর্মকাণ্ড সমর্থন করবে না বলে জানিয়েছেন বরিশাল মহানগর ইসলামী আন্দোলনের সভাপতি প্রফেসর লোকমান হাকিম।
তিনি জানান, বিষয়টি সম্পর্কে খোঁজখবর নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনাস্থল পরিদর্শনকারী কোতোয়ালি মডেল থানা পুলিশের এএসআই মোহাম্মদ বশির আহমেদ বলেন, এই ধরনের ঘটনা ফৌজদারি অপরাধের শামিল। ভুক্তভোগী পরিবারকে থানায় অভিযোগ দিতে বলা হয়েছে। পরবর্তীতে অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে।